হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. আজকের ভিডিওটা আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করে দিবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দুইটা জিনিস আপনাকে দিব। এক হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, দুই নম্বর হচ্ছে আপনার পার্সোনাল ডেভেলপমেন্ট। এখানে টপিকটা দেখতে পাচ্ছেন ভিডিওর, রিচ ড্যাড পুয়ার ড্যাড নামে ওয়ার্ল্ডের সব থেকে বিখ্যাত একটা বই আছে। এই দেখেন বইটা, রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটা ওয়ার্ল্ডের সব থেকে বেশি বিক্রিত বই পার্সোনাল ডেভেলপমেন্ট এবং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের উপরে। বইটা লিখেছেন এই যে এই ভদ্রলোক রবার্ট কিয়োসাকি, এনার নাম। তো এখন আমি ওই প্রসঙ্গে যাব না, বইয়ের টপিক এইটা। তো আমাদের ভিডিওর টপিক হচ্ছে এইটা, দেখেন ধনী বাবার দশটি মেন্টালিটি। এই বইয়ে উনি দুইটা বাবার কথা বলেছে, একটা হচ্ছে ধনী বাবা মানে বড়লোক বাবা, আর একটা হচ্ছে গরিব বাবা। তো এই ধনী বাবার দশটা মেন্টালিটি যদি আপনি দেখতে পারেন, পুরো বইটা কিন্তু আপনার আর পড়তে হবে না। এই দশটা মেন্টালিটি থেকে আপনি পুরো বুঝে যাবেন যে এই জগৎ সংসারে টাকা কিভাবে কাজ করে, এই জগৎ সংসারে আপনার পার্সোনাল ডেভেলপমেন্ট এবং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য আপনাকে কি অ্যাকশন নিতে হবে এবং কি করতে হবে। আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা সেভ করে রাখেন, কারণ এই ভিডিওটা আপনার সারা জীবন কাজে লাগবে। দুই তিন বছর পর যদি আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমে যদি সমস্যা হয়, পার্সোনাল ডেভেলপমেন্টে যদি সমস্যা হয়, এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে। আজকের ভিডিওটা হচ্ছে একটা গোল্ডেন ভিডিও, গোল্ডেন একটা ইনভেস্টমেন্ট। এইখানে দশ পনেরো মিনিট আজকে ইনভেস্ট করেন, আপনার জীবন সমৃদ্ধশালী হবে। ভিডিওটা সেভ করেন, প্রতি ছয় মাস পর পর এই ভিডিওটা দেখবেন। আমার একটা বিশেষ রিকোয়েস্ট আপনার কাছে। তো শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটা। প্রথম পয়েন্টটা হচ্ছে, প্রথম মেন্টালিটিটা কি দেখেন, এক নাম্বারটা আমি স্লাইড চেঞ্জ করে দিচ্ছি। এই দেখেন এক নাম্বারটা, এক নাম্বারটা হচ্ছে সম্পদের চেয়ে আয়ের উৎস গুরুত্বপূর্ণ। কথাটা অস্থির কথা। সম্পদ একসময় আস্তে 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 ডিভ্যালু হবে, অর্থাৎ কমে যাবে, কিন্তু আয়ের রাস্তা যদি আপনি বাড়াতে পারেন সেটা সম্পদকে ওভারটেক করতে পারবে। পয়েন্ট কয়েকটা লিখেছি এখানে দেখেন। রিচ ড্যাড মনে করেন, ওই যে বলেছি ধনী বাবা, এখানে দুইটা বাবা আছে, একটা ধনী আর একটা হচ্ছে গরিব, ঠিক আছে। রিচ ড্যাড মনে করেন সম্পদ কেবল একবারের জন্য অর্থ উপার্জন করে, অনলি ওয়ান টাইম সম্পদ। সম্পদ আপনার যতই থাকুক না কেন একবার আপনাকে অর্থ উপার্জন করার জন্য সাহায্য করবে, কিন্তু আয়ের উৎস যেমন ব্যবসা এবং বিনিয়োগ ক্রমাগত অর্থ উপার্জন করে, অর্থাৎ রেগুলার কন্টিনিউটি আপনাকে ইনকাম করার রাস্তা তৈরি করে দেয়। বস একটা জিনিস, অস্থির একটা জিনিস। দেখেন এই ভিডিওটা দেখবেন এবং আপনার জন্য আমি আরও কিছু হেল্প করতে পারবো, সেই সম্পর্কে একটা চমক থাকছে এই ভিডিও শেষে, তো সেটার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। এরপর আমরা দুই নম্বর পয়েন্টটা দেখবো। দেখেন বলছি তো প্রত্যেকটা পয়েন্ট আপনাকে সারা জীবনের জন্য বুঝ দিবে। এইবার দুই নাম্বারটা আমরা দেখব। দেখেন কি, অর্থ কাজ করুক আপনি কাজ করবেন না। চমৎকার একটা পয়েন্ট কথা বলছে ধনী বাবা, কি অর্থ দ্বারা কাজ করাবেন, অর্থাৎ এটাকে বলা হয় স্মার্ট ওয়ার্ক, হার্ড ওয়ার্ক না, স্মার্ট ওয়ার্ক। দুইটা কাজ আছে, একটা হচ্ছে হার্ড ওয়ার্ক, অর্থাৎ আপনি ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কাজ করতেই আছেন করতেই আছেন, লাভ হচ্ছে না। আর একটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক, আপনি কাজ করছেন না, একবার সিস্টেম তৈরি করে দিয়েছেন, সে সিস্টেম কাজ করছে, ওটাকে বলা হয় আপনার স্মার্ট ওয়ার্ক। কি বলেছে রিচ ড্যাড মনে করেন অর্থকে আপনার জন্য কাজ করাতে হবে, বিনিয়োগের মাধ্যমে অর্থকে বাড়াতে হবে। বিনিয়োগ, ইনভেস্টমেন্ট বস।
আমরা শুধুমাত্র একটা ইনভেস্টমেন্ট জানি, সেটা কি? ফিক্সড ডিপোজিট, ব্যাংকে গিয়ে ফিক্সড ডিপোজিট করা। বাট এর বাহিরেও অসংখ্য ইনভেস্টমেন্ট আছে, আপনাকে সেই জিনিসটা আমরা বোঝাবো, ভিডিও শেষে সারপ্রাইজ থাকতেছে। এরপরে তিন নম্বর পয়েন্টটা দেখেন, অস্থির একটা পয়েন্ট, তিন নম্বরটা আরও চমৎকার হবে হচ্ছে, দেখেন জীবনযাত্রার চেয়ে সম্পদ গড়ুন, ঠিক আছে? জীবনযাত্রার চেয়ে সম্পদ গড়ুন, এই কথাটার মানে কি? জীবনযাত্রা মানে হচ্ছে আমরা লাইফ স্টাইলে অনেক খরচ করছি, এই যে এইটা লাইফ স্টাইলে খরচ করা, এই যে ব্লেজারটা গায়ে দিয়েছি আমি, এইটা লাইফ স্টাইলের প্রতি খরচ। এইরকম আমরা এক্সট্রা কিছু খরচ করি যা আমাদের দরকার নাই, এটাকে বলা হয় অভাব। আবার বলি, যা আমাদের দরকার নাই ওটাকে বলা হয় অভাব। একটা উদাহরণ দিলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। এক লক্ষ টাকার মোবাইল ফোন অনেকেই ব্যবহার করছে, বাট সেটা তো দরকার নেই। আমার পনেরো বিশ হাজার টাকার মোবাইল ফোন দরকারই দরকার। আবার বলি, বা অনেকের দশ হাজার টাকাই হলেই হয়ে যায়। তো আমার যেটা দশ থেকে পনেরো হাজার টাকা দরকার, সেটা আমি কেন এক লক্ষ টাকায় খরচ করব। চার থেকে পাঁচ লক্ষ টাকার বাইক আমার দরকার নেই, কিন্তু আমার এক থেকে দেড় লক্ষ দুই লক্ষ টাকার বাইক দরকার। এটাকে বলা হয় অভাব এবং প্রয়োজন। এই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে। তিন নম্বর অস্থির একটা পয়েন্ট, রিচ ড্যাড মনে করেন কি, দেখেন জীবনযাত্রার মান বাড়ানোর আগে সম্পদ গড়ে তুলুন, ঠিক আছে? জীবনযাত্রার মান মানে হচ্ছে ওই যে বললাম, আপনার অভাবে খরচ করার আগে সম্পদ গড়ে তুলুন। সে সম্পদ কীভাবে গড়ে তুলতে হবে? দুই নম্বর পয়েন্টের মাধ্যমে যাবে, আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। বললাম তো এই ভিডিওটা অস্থির একটা ভিডিও হবে, আপনার জীবনে দশ পনেরো মিনিট এই ভিডিওতে ইনভেস্টমেন্ট আপনাকে জীবনের সব থেকে সেরা একটা গাইডলাইন দিবে। চার নম্বর পয়েন্টটা দেখি আমরা, এই দেখেন চার নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্টটা কি দেখেন এখানে, এটা হচ্ছে করের চেয়ে আয় বাড়ান। আবার বলি, আপনাকে কিন্তু ট্যাক্স দিতেই হবে, আপনি ইনকাম আস্তে আস্তে বাড়বে আপনার, আপনাকে ট্যাক্স দিতেই হবে। আপনি জানেন কিনা একটা ইনফরমেশন আপনাকে শেয়ার করি, যারা আমরা ট্যাক্স দিচ্ছি, ইনকাম ট্যাক্সের কথা বলতেছি আমরা, যারা আমরা ট্যাক্স দিচ্ছি তারা কিন্তু সরকারের জন্য আমরা চার মাস বছরে এক্সট্রা পরিশ্রম করছি। আবার বলি, আমরা বছরে বারো মাস পরিশ্রম করি, তাই না? কিন্তু যারা আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি তারা কিন্তু আট মাস থেকে নয় মাস ইনকাম আমাদের কাজে ব্যবহার করছি, বাকি ইনকামগুলো আমরা সরকারকে দিয়ে দিচ্ছি। তাই রিচ ড্যাড কি বলেছেন এইখানে দেখেন, রিচ ড্যাড মনে করেন কর পরিশোধ করার পরিবর্তে আয় বাড়ানোর উপর জোর দিন। কর তো আপনাকে দিতেই হবে, যদি আপনি প্রত্যেকটা দেশের সিস্টেম এটা, কর আপনাকে দিতেই হবে, এটা সারা জীবনই থাকবে। কিন্তু আপনাকে করতে হবে কি, আপনার ইনকাম বাড়াইতে হবে। বারবার বলছি, একটা ইনকামের উপর ফোকাস ফোকাস করবেন না। যদি আপনি জব করেন আপনার জীবন ধ্বংসের দিকে যাচ্ছে, এটা আপনাকে মানতেই হবে। জবের পরিবর্তে কি করতে হবে সেইটার চমক যদি আপনি পেতে চান, ভিডিও শেষ পর্যন্ত থাকুন। এর পরের পয়েন্টটা দেখবো আমরা, পাঁচ নম্বর পয়েন্ট দেখেন। আবার বলছি ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে। অর্থ সম্পর্কে সৎ হন। কি বলেছে? অর্থকে নিয়ে সৎ হতে হবে। সৎ জিনিসটা কি এখানে দেখেন, অর্থ সম্পর্কে সৎ হওয়া খুবই জরুরি। অর্থকে ভালোবাসুন, লাস্টের পয়েন্টটা ডেঞ্জারাস, অর্থের দাস হবেন না। অর্থাৎ এইটা আপনাকে মানতে হবে। এই হচ্ছে চমৎকার পাঁচ নম্বর পয়েন্ট। এরপর আমরা ছয় নম্বর পয়েন্টটা দেখবো যে রিচ ড্যাড কি বলে। ছয় নম্বর পয়েন্টটা হচ্ছে, দেখেন তার মেন্টালিটি কি, এইখানে দেখেন, টাকা জমাবেন না, বিনিয়োগ করুন। দেখেন টাকা জমালে আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না, এটা লিখে নেন আপনাকে। টাকা জমতেছে মানে ভবিষ্যতে সেটা খরচই আপনি করবেন। আবার বলি, অনেকে মনে করতেছে আমি টাকা জমাচ্ছি, কিন্তু ওইটা আপনাকে খরচ, ওইটা আপনার একটা খরচ যেটা ফিউচারে করতে হবে। কিন্তু ওই টাকা যদি আপনি বিনিয়োগ করা শেখেন তাহলে আপনার জীবন সেফ।
আপনার পার্সোনাল এবং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সব থেকে সমৃদ্ধশালী হবে। তো রিচ ড্যাড কি বলছে? যে টাকা জমাবেন না, টাকাকে বিনিয়োগ করা শিখুন। আপনি বিনিয়োগ করা আপনাকে শিখতেই হবে। যদি না বিনিয়োগ আপনি করতে পারেন তাহলে ইঁদুর দৌড়ে আপনাকে নাম দিতে হবে। ওই সকালে উঠে রাত পর্যন্ত দৌড়াইতে হবে, দৌড়াইতে হবে, বিশ পঁচিশ বছর চলে যাবে, আপনার সময় একবার চলে গেল, এই সময়টা আপনি আর পাবেন না। তাই বিনিয়োগ করলে আয়ের রাস্তা হবে অসংখ্য, ইনকামের রাস্তা হবে অসংখ্য। পরের পয়েন্টটা দেখবো আমরা, পরের পয়েন্টটা দেখে নিই আমরা। সাত নম্বর পয়েন্ট, রিচ ড্যাড কী বলেন দেখেন, নিজেকে বলুন কিভাবে আমি এটা নিতে পারি। অনেকেই বলে আমি এটা নিতে পারবো না, অ্যাফোর্ড করতে পারবো না, এই মোবাইলটা আমি নিতে পারবো না। না না না, এটা বলা যাবে না। আপনি নিজেকে বলুন কিভাবে আমি এটা নিতে পারি। এই কিভাবে নিতে পারি এর জন্য আপনাকে কি করতে হবে, কোনো একটা আয়ের রাস্তা তৈরি করতে হবে, তারপর জিনিসটা নিতে হবে। আবার বলি, যেমন ধরেন আপনি একটা বাইক কিনবেন, দুই থেকে তিন লাখ টাকা দাম, ঠিক আছে, আপনার হাতে টাকা আছে, দুই তিন লাখ টাকা আপনি জোগাড় করতে পারবেন। কিন্তু এমন কি করতে পারেন যে আপনি সাত থেকে আট মাস একটু ডিলে করেন বা এক থেকে দেড় বছর একটু ডিলে করেন, ইনকামের টাকা দিয়ে এই জিনিসটা কেনেন, যে আপনার আসলটা থেকেই যাচ্ছে, লাভের টাকা দিয়ে আপনি কিনতে পারছেন। এটাকে বলা হয় স্মার্ট বিনিয়োগ। ভিডিও শেষে থাকুন, সারপ্রাইজ আছে কিভাবে সেটা করতে হবে। এখানে সেই বিষয়টা বলছে, দেখেন, নিজেকে এমনভাবে প্রস্তুত করুন আপনার প্রয়োজনীয় এবং শখের যে কোনো জিনিস যাতে আপনি নিতে পারেন। এটাই গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষের আকাঙ্ক্ষা আছে, প্রত্যেকটা মানুষের চাহিদা আছে, আমরা কিন্তু কোনো না কোনো কিছু চাই। কেউ হলিডে চায়, কেউ ভ্রমণ বিকাশে তার মনোযোগ, কেউ দামি স্মার্টফোন, কেউ ভালো গ্যাজেট, কেউ ভালো ক্যামেরা, কেউ ভালো জামা কাপড় কিনতে চায়, কেউ ভালো গহেনা কিনতে চায়। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আমাদের সবারই দরকার। বাট নিজেকে কি বলতে হবে, আমি এটা নিবই, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে নিব। তো রিচ ড্যাড কি মনে করে, সাত নম্বর পয়েন্ট হচ্ছে এইটা, যে আমি প্রত্যেকটা জিনিস নিব, সেটা কীভাবে। এরপরে দেখেন আট নম্বরটা, বস একটা জিনিস, ব্যবসা শুরু করুন। দেখেন, আপনার কাছে মনে হতে পারে যে না, আমার দ্বারা ব্যবসা সম্ভব না। আপনার দ্বারাই সম্ভব যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। আবার বলি, এক নাম্বার একটা কারণে অনেকে ব্যবসা শুরু করতে পারে না, ইচ্ছা শক্তি। আবার বলি ইচ্ছা শক্তি, এই ইচ্ছা শক্তির কারণে আপনি ব্যবসাটা শুরু করতে পারছেন না। দেখেন, ব্যবসার গুরুত্বপূর্ণ পয়েন্ট কি ঝুঁকি, ব্যবসার গুরুত্বপূর্ণ পয়েন্ট কি প্রোডাক্ট, ব্যবসার গুরুত্বপূর্ণ পয়েন্ট কি ক্যাপিটাল। এই যে ব্যাপারগুলো আছে না, এই ব্যাপারগুলো আসলে কোনো ব্যাপারই না যদি আপনি বিজনেস শুরু করার ইচ্ছা শক্তি তৈরি করেন। তো রিচ ড্যাড কি বলছে, একজন কর্মচারীর চেয়ে একজন ব্যবসায়ী হওয়া অনেক ভালো। ব্যবসা শিখে আপনি নিজের বস হতে পারবেন। এটা তো গতানুগতিক কথা, বাট আমার এই রিলেটেড অসংখ্য ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে। যদি আপনি ইউটিউব দেখে থাকেন তাহলে ইউটিউবে, বা ফেসবুক দেখে থাকলে ফেসবুকে, বা আপনি যদি আমাদের এই এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনি, তাহলে আরও বুঝতে পারবেন যে আরও কী কী আপনার জন্য অফার রয়েছে, সেই জিনিসটা আপনি জানতে পারবেন। এরপর আমরা পরের পয়েন্টে যাই, নয় নম্বরটা। আমি আগেই বলছি ভিডিওটা সেভ করে রাখেন, ভিডিওটা অস্থির একটা ভিডিও হবে। জ্ঞান হলো শক্তি, ঠিক আছে। রিচ ড্যাড কি মনে করে এখানে দেখেন, রিচ ড্যাড মনে করেন জ্ঞান হলো সব থেকে বড় সম্পদ। বই পড়া, কোর্স করা, নতুন দক্ষতা অর্জন করা ইত্যাদির মাধ্যমে নিজেকে ধনী করতে হবে। দেখেন, আপনি যদি মনে করেন যে ছয় মাসে আপনি ধনী হবেন, আপনি ঠকতেছেন। আপনি যদি মনে করেন যে আপনি এক বছরে ধনী হবেন, আপনি ঠকতেছেন। আপনাকে মনে রাখতে হবে জ্ঞান হলো শক্তি, অর্থাৎ নিজেকে সবসময় আবিষ্কার করতে হবে, নতুন কিছু শিখতে হবে। কোর্স করুন, বই পড়ুন, এই রিলেটেড সেমিনারে অংশগ্রহণ করুন, তাহলে আপনি সময়ের সাথে সাথে আপগ্রেড থাকতে হবেন। দেখেন, যে ব্যক্তি সময়ের সাথে পরিবর্তন হয় না, সময় যখন আপনাকে পরিবর্তন করবে আপনি হাড়ে হাড়ে টের পাবেন এর কি নেগেটিভ দিক। এরপরের পয়েন্ট দেখবো আমরা, লাস্ট যেটা পয়েন্ট সেটা হচ্ছে দশ নম্বর পয়েন্ট। এইখানে আমি আপনাদেরকে সে সারপ্রাইজটা দিয়ে দেবো যে এই ভিডিও দেখার ফলে আপনি কি অ্যাকশন নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন, ভয়কে পরাস্ত করুন। দেখেন, জীবনের সব থেকে আমাদের বড় সমস্যা হচ্ছে ভয় পাওয়া। যে এই ভয়কে অতিক্রম করতে পারবে একটু হলেও, সে জীবনে সব থেকে বেশি সফলতাটা দেখবে। যে মাউন্টেন ডিউর একটা কথা শোনেন না, যে ভয়ের আগে জয়, ভয়ের আগে জয়। তো ভয়কে যদি আপনি একটু জয়লাভ করতে পারেন, জয় আপনার নিশ্চিত। আসলেই কথাটা সত্য। এইখানে দেখেন, অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের জন্য ভয়কে পরাস্ত করা জরুরি। ব্যর্থ হওয়ার ভয়, নতুন কিছু শেখার ভয় ইত্যাদি সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। এই হচ্ছে দশটা পয়েন্ট। এই দশটা পয়েন্ট আবার মনোযোগ দিয়ে দেখুন, যদি বুঝতে আপনার একটু সমস্যা হয়। এই দশটা পয়েন্ট লিখে রাখুন, নোট করে রাখুন, আপনার জীবনে সবথেকে বেশি কাজ করবে। এখন দেবো সেই সারপ্রাইজটা। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনি মেসেজ করতে পারেন, অথবা এই ভিডিওর নিচে আমাদের একটা গুগল ফর্ম রয়েছে। আমরা খুব তাড়াতাড়ি একটা ফ্রি লাইভ সেমিনার নিয়ে আসতেছি প্যাসিভ ইনকাম সম্পর্কে। আবার বলি, ফ্রি লাইভ সেমিনার নিয়ে আসতেছি প্যাসিভ ইনকাম সম্পর্কে। এইটা সম্পর্কে যদি আপনি আমাদের একটা স্পেশাল ট্রেনিং যদি নিতে চান, যেটা পেইড, আমি পেইড করিয়ে থাকি আমাদের টিম মেম্বারদেরকে বা আমাদের পুরো পার্টিসিপেন্টদেরকে, সেই লাইভ ক্লাস বা লাইভ বুট ক্যাম্পে আপনাকে বিশেষভাবে স্বাগতম। সেইটা সম্পর্কে যদি জানতে চান, এই ভিডিওর নিচে একটা গুগল ফর্ম রয়েছে, ফর্মটা পূরণ করুন, আমাদের টিম থেকে আপনাকে জানিয়ে দেবে যে কবে লাইভটা হচ্ছে। বেস্ট অফ লাক। জীবনের সব থেকে বেশি সেরা একটা ইনভেস্টমেন্ট করলেন আপনি এই ভিডিওতে। আপনার জীবনকে নিরাপদ রাখবেন এবং সমৃদ্ধশালী করবেন, এই কামনায় ভিডিওটা শেষ করছি। আবার বলছি, ভিডিওটা সেভ করেন এবং সব থেকে বেশি শেয়ার করেন। আপনার প্রতি বিশেষ রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলটাকে ভালোবেসে থাকেন। বেস্ট অফ লাক। কমেন্ট করবেন, এরপর আপনি কোন বিষয়ের উপর ভিডিও বানাবো সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে দেবো খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।